হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মামু কিভাবে প্লেট মাজে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত দেখেন মামু কিভাবে মুচকি হাসে, দেখেন খুবই সুন্দর লাগতেছে, মামু হাসতেছে। এই যে দেখেন মামু কিভাবে প্লেট মাজছে, দেখেন কি সুন্দরভাবে প্লেট মাজে মামু। দেখেন অনেক সুন্দরভাবে প্লেট মাজে। প্লেট মাজার লাগে মামু সেরা রে, মামু অনেক সুন্দরভাবে প্লেট মাজে। দেখেন এটা হইলে আপনার হোটেলের কিচেন, এটার মধ্যে পাক টাক করে। আর এটা হইলে আপনার মাকসালা, আর ওইটা মেশিন। দেখেন মামু কিরকম জাওরা, আমাকে আঙুল দেখাইতেছে, মামু বহুত জাওরা। ওই দেখেন প্লেট মাজা শেষ, তারপর মেশিনে দেওয়া হয়েছে, মেশিনে দেওয়া হয়ে গেছে। এখন প্লেটগুলা সবগুলা তুলবে, তুলে বাজ করে করে রাখবে। দেখেন এটা কিন্তু এই কাজগুলা কিন্তু হোটেলের ভিতরে। যারা সৌদি আরবে আসবেন তারা দেখেন হোটেলের মধ্যে কিরকম কাজ, প্লেট ধোয়া, ক্লিনারের কাজ। খুবই সুন্দরভাবে মামু বাজ করে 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 তুলতেছে। দেখেন আপনারা, দেখেন কিভাবে চুমা দিতেছে। চুমা দেওয়ার লাগে মামু আমার সেরা রে। ভিডিওটা ভালো হলে একটা লাইক দিয়ে কমেন্টে বলে দেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তা দেখেন মামার প্লেটগুলা কত সুন্দর হয়েছে।
দেখেন মামু কিভাবে প্লেট মাজতেছে, অনেক সুন্দরভাবে প্লেট মাজে, আপনারা দেখেন অসাধারণ। দেখেন কি সুন্দরভাবে প্লেট মাজে। এই কাজগুলো সৌদি আরব হোটেলের মধ্যে এগুলো কাজ। দেখেন কিভাবে প্লেট মাজতেছে, অনেক সুন্দরভাবে প্লেট মাজে। দেখেন কিভাবে, ওয়াও।
দেখেন প্লেট মাজা শেষ। ওই দেখেন কি মাল আসে, এই মালগুলা সবগুলা দেখেন কতগুলা গ্লাস, শুধু গ্লাস গ্লাস। ওই দেখেন প্লেট, কতগুলা প্লেট, এই প্লেটগুলা ধোয়া লাগে। দেখছেন কতগুলা প্লেট, সব প্লেটগুলো ধোয়া লাগে। অসাধারণ, শুধু প্লেটে শুধু দেখেন যা আছে সবগুলা ধোয়া লাগে। দেখেন ওই দেখেন প্লেট, শুধু প্লেট। দেখেন আমার একটা চা দেখতে পেলে হাসে। ওয়াও, অসাধারণ। দেখেন কি হাসা আসতেছে, আমি ভিডিও করতেছি, ও কিভাবে হাসে দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ এইসব। ও দেখেন মামু কিভাবে জিম করে। মামু জিম করার লেগে মামা আমার সেরা রে। হ্যাঁ মনে হয় 50টা বুক ডাউন দিবে দেখেন। হ্যাঁ থামতাছে না বুক ডাউন, কতগুলা বুক ডাউন দিতেছে দেখেন। আমার মনে হয় 30টা দিয়ে দেখেন চা। চাগুলা এখন খাবে মামু, জিম করার পরে যে চাগুলা খাবে। অসাধারণ। দেখেন কি হইলে জিম করতেছে। দেখেন এই সবগুলা ধোয়া লাগে। দেখেন কতগুলা মাল অসাধারণ ভাবে ধুইতেছে।
এটা তো খালি করে লাইছে, দেখছেন কতগুলা প্লেট আছিল, এগুলা সবগুলা ধুইছে। ওই দেখেন আবারও প্লেট ধোয়ার মধ্যে লাগছে। দেখেন কি মিলে প্লেট ধোয়, অনেক সুন্দরভাবে প্লেট মাঝে দেখেন, অসাধারণ। দেখেন কি সুন্দরভাবে প্লেট মাজছে, ওয়াও বিউটিফুল। অনেক সুন্দর হয়েছে। ওই দেখেন এগুলোর মেঝে চা বানানো হয়, এগুলো ধোয়া লাগে। দেখেন কতগুলো মাল, দেখেন কি সুন্দরভাবে ধুইতেছে, এই সবগুলা ধোয়া লাগে। দেন আমার পাকিস্তানি ভাই একেবারে টাটা দেয়। দেখেন আরেক ভাই কিভাবে মাল প্লেটগুলো পাস করতেছে। অসাধারণ। দেখেন শুধু প্লেট, ওই শুধু প্লেট।